কি রে মা, কোনো খবর টবর না দিয়া একলা একলা চলে আসলি যে? জামাই কই? জামাই আসছে নাই নাকি আবার ওই বাড়িতে ঝগড়া টগড়া লাগাই দিয়ে চলে আসছস?
না মা, আমি ঝগড়া লাগাই নাই। আমি আমার শাশুড়ির অত্যাচার সহ্য করতে না পেরে নিজেই চলে আসছি। আমি আমার শাশুড়ির জন্য কি না করছি! সকালবেলা ঘুম থেকে ওইটা নাস্তা বানান থেকে শুরু করে সব কাজ আমি করি, তাও আমারে বলে আমি নাকি কোনো কাজই করি না।
তো তুই পোলার বউ থাকতে কি সে সব কাজ করবো বুড়া বয়সে?
মা, তোমার আমি কি কমু, আমি সারাদিন এত কাজ করার পরেও তার মন পাই না। আমার সাথে একটু ভালো মতো কথাও বলে না। আমার ননদের সাথে আবার কথা বললে কি সুন্দর হাইসা হাইসা কথা বলে, ননদের সাথে কি সুন্দর আদর মাখা কণ্ঠে কথা বলে, আর আমার সাথে কথা বলতে আসলে কাউয়ার মতো কাকা করে।
সব সময় তো শাশুড়ির ভুল ধরলে হয় না, বুঝছস? আমি তোর লগে যেমনে কথা বলি, তোর ভাইয়ের বউয়ের লগে কি অমনে কথা বলি? এটা সবার বেলায় এরকম, নিজের মাইয়া এক পাশে আর নিজের পোলার বউ আরেক পাশে।
আম্মা, তুমি জানো না, তোমার জামাই 6 মাস আগে আমার লেগে দুটো থ্রি পিস আনছিল, আর আজকে আরো দুটো থ্রি পিস আনছে। এটা দেখা আমার শাশুড়ি আমার কতগুলা কথা শুনাইলো। আমার স্বামী আমার জন্য কাপড় কিনবো, এটা আমার শাশুড়ি কি সমস্যা হলো এটাই আমি বুঝলাম না।
তোর জামাই তোর জন্য কাপড় আনছে সেটা ভালো কথা, কিন্তু তার মায়ের কি কাপড় আছে নাকি কাপড় নাই সেটা কি সে একবার জিজ্ঞাসা করছিল? এটা তো তোর শাশুড়ির খারাপ লাগতেই পারে। সে তার বউয়ের জন্য ঠিকঠাক মতো কাপড় আনবো, কিন্তু মায়ের কোনো খোঁজ খবর নিব না, মায়ের জন্য জামা কাপড় আনবো না, এটা তো খারাপ লাগবো না? বাপ মাদের শুধু দুইটা ভাত খাওয়াইলেই হয় না, তাদের সবকিছু খোঁজ খবর রাখতে হয়। আর উনি বয়স্ক মানুষ, রাগ করে না তো তার দুইটা কথা বলছে, এর জন্য কি তোর রাগ করে আবার বাপের বাড়ি চলে আসতে হইব?
আম্মা, তোমার কাছে কোনো কিছু বইলে একদম শান্তি পাই না, তুমি শুধু উল্টাপাল্টা বুঝ দাও।
আমি তোরে কোনো উল্টাপাল্টা বুঝতেই নাই। তোর জামাইয়ের সংসার তোর শাশুড়ি তো গইড়া তুলছে। তুই যখন বুড়া হবি, তোর বাচ্চা পোলাপেনরা যখন বিয়া শাদী করবো, তখন তুই বুঝতে পারবি। এই অধিকারে কি শাশুড়ি তোরে দুই একটা কথা বলতে পারে না? বয়স্ক মানুষ রাগ উঠছে, তোরে দুইটা কথা বলবো, কিন্তু যখন আবার রাগ করে যাবো তখন তোরই আবার কাছে টাইনা নিবো। শাশুড়ি যেমনে যেমনে বলে অমনে অমনে চলবি, তার মুখে মুখে কথা বলবি না, তাহলে দেখবি একটা সময় গিয়া ঠিকই সে তার মেয়ের থেকেও বেশি তোরে ভালোবাসবো। তোর ননদের বিয়ে হইলে তো দুদিন পরে চাইবো গা শ্বশুর বাড়িতে। তা তুই তোর শাশুড়ির যত মন জোগাড় চলতে পারবি ততই তা আপন হইতে পারবি।
মিনু, কেমন আছো তুমি? কখন আসছো? একটু আগেই আসছি ভাবি, ভালো নাই গো। চিন্তা করো না তুমি, আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যাইব। আম্মা, দুপুরে খাওয়া দাওয়া করে তো সময় হয়ে গেছে, আপনি আর মিনু আসেন, খাওয়া দাওয়া করে নেন, আর আপনার ওষুধ পানিগুলো তো খাইতে হইব। আপনারা আসেন তাহলে আম্মা, আমি ডাইনিং টেবিলে খাবার বাড়তেছি।
দেখছোস তোর ভাবির ব্যবহার কি সুন্দর? আচ্ছা তুই সত্যি করে বলতো, তুই কি কখনো তোর শাশুড়ির সাথে এরকম ভালো ব্যবহার করছস? খাবারের সময় ডাইকা আইনা খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এগুলা কি কখনো করছিস তুই? আমার তো মনে হয় না তুই এগুলার একটাও করছস। আমার সাথে যতটুকু আন্তরিকতা দেখাস, আমার তো মনে হয় না তোর শাশুড়ির সাথে তার তিন ভাগের এক ভাগও দেখাস। তোর উচিত তাদের সম্মান করা, তাদের যত্ন করা, কারণ তাদের উসিলাই তোর জামাই পৃথিবীতে আসছে। ছেলের বউ হিসেবে শ্বশুর শাশুড়ি তো তোর উপর একটু অধিকার খাটাইতেই পারে। তোর যখন বাচ্চা পোলাপান হইব না, যখন তুই শ্বশুর শাশুড়ি হবি তখনই বুঝতে পারবি। প্রথমে তুই একবার তোর শাশুড়ির মন খুশি করার চেষ্টা কর, যদি তুই তার মন খুশি করতে পারোস তাহলেই তুই বুঝতে পারবি তার মন ভালো নাকি খারাপ।
আর তোর শ্বশুর শাশুড়ি যদি তোর উপর একবার খুশি হয়ে যায়, তাহলে তোর জামাই এমনিই তোর উপর খুশি হয়ে থাকবো।
ঠিক আছে আম্মা, চেষ্টা করে দেখবো নে।
শুধু চেষ্টা করলেই হইব না, যে কোনো মূল্যে তোর শ্বশুর শাশুড়ি তোর খুশি করতে হইব।
কি ব্যাপার মা, তোমার কি মন খারাপ নাকি?
না, আমার আর মন খারাপ হইব কেন? আগে তুই আমার ওষুধ শেষ হওয়ার আগে আগে ওষুধ নিয়ে আসতি, আর এখন আমি বললেও তুই আমার ওষুধ টাইনা দেস না।
মা, কয়টা দিন একটু অপেক্ষা করো, আমার মন মানসিকতা ভালো হয়ে গেলে সব ঠিক হয়ে যাইব।
আম্মা, আপনার ছেলের বউ থাকতে আপনার আর কোনো চিন্তাই করতে হইব না। আজকের থেকে আপনার পানিটা পর্যন্ত ঢাইলা খাইতে হইব না। আপনার কি কি ওষুধ লাগবে আমারে বলবেন, আমি আয়না দিব।
ও মা, তুমি কি এগুলা সত্যিই বলতেছো নাকি আমার সাথে শয়তানি করতেছো?
আম্মা, আমি আপনার সাথে শয়তানি করবো কেন? আপনি তো আমার মা, আর মায়ের সবকিছু করার দায়িত্ব তো তার মেয়ের, তাই না?
বুঝলাম না, বউ হঠাৎ করে এরকম এত পরিবর্তন হয়ে গেল। আচ্ছা দেখবো না কয়দিন থাকে এরকম আন্তরিকতা, নাকি আবার কয়দিন পরেই চেঞ্জ হয়ে যায়।
আম্মা, আমি মারা যাওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে মন থেকে সেবা করব।
হে আল্লাহ, তুমি আমার বৌমাকে রহমত করো, তাকে তুমি দয়া করো, এইভাবেই সুন্দরভাবে আমাদের সাথে মিলামিশা চলা তৌফিক দান করো।